জাকির ভাই, ও জাকির ভাই, জাকির ভাই ঘরে আছেন?
কে ভাই?
ভাই আমি।
আমি কে?
আরে আমি আর কি।
কে পরিচয় না দিয়ে শুধু আমি আমি করছে? আরে তামজিদ, তুমি কেমন আছো?
ভালো আছি ভাই।
আরে ভাই, পরিচয় তো দিবে, পরিচয় না দিলে তো বোঝা যায় না, তোমার কণ্ঠ চেনা যায় না। আসলে আমাদের এমন সময় নিজের পরিচয় দেওয়াটাই ভালো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দরজায় করাঘাত করার পরে তিনি জিজ্ঞেস করলেন কে? তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি শব্দটিকে এমন ভাবে উচ্চারণ করছেন যে আমি আমি এমন ভাবে বলেছেন যেন তিনি অপছন্দ করেছেন। তো তোমার প্রতি রিকোয়েস্ট থাকবে যে যখন কারো ঘরে যাবে তখন আমি আমি না বলে সরাসরি নিজের পরিচয়টা তুলে ধরবে। ঠিক আছে ভাইয়া?
আসলে ভাই এটা তো আমার জানা ছিল না, ধন্যবাদ। আর হ্যাঁ ভাই, যে জন্য এসেছিলাম, আপনি মাগরিবের পরে আমার সাথে একটু দেখা করিয়েন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।